মানে এই গভর্নমেন্টের যত ভুল ভ্রান্তি যত সুবিধা মানে সাফল্য সবকিছু অসুবিধা হলো বিএনপি জামাত ইসলামী এবং এনসিপি তিনজন তো নিয়ে গেছেন তিনজনে তিন নিয়ে গেছেন এটা তো একটু নিশ্চিত মামলুল হক সাহেব আফগানিস্তান গেলেন ওটাও তো নিশ্চিত এখন আমার আপনাদের কোন বৈঠই থাকলে সেটাও নিষিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ওখান ফেরার পর সবই তো ভালো লাগে তো আমি অনিশ্চয় একটু দেখেছি না সব কনফার্ম ঠিক আছে ঘটনাগুলো ঘটছে এটা তো আমরা দৃশ্যমান দেখতেই পাচ্ছি কিন্তু নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে সেটা কি কাটছে বলে মনে হয় এটা বাড়ছে সিরিয়াসলি বলি আর কি ঘটনা হলো কি নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এটা আসলে সবচেয়ে পেইনফুল হলো ডক্টর ইনুসের জন্য যে উনি এত বড় একটা ব্যক্তিত্ব সারা দুনিয়া ওনাকে সবাই এক নামে চেনে উনি এই দেশের মানুষটাকে প্রথমে মানে একমাত্র তাদের এই হিসাবে আপনার ভরসা স্থল হিসাবে ওনাকে তারা প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন এবং ওনার কোনো রাজনৈতিক দল নাই অর্থাৎ কোনো রাজনৈতিক কোনো লক্ষ্য নাই কোনো উচ্চাকাঙ্ক্ষাও নাই এরকম একটা লোক হওয়া সত্ত্বেও উনি নিজে বলেছেন যে নির্বাচন কবে হবে ডেট দিয়েছেন জাতীয় উদ্দেশ্যে ভাষণে বলেছেন উনি তারপর সবকিছু নিয়ম অনুযায়ী হচ্ছে তারপরে ওই দেশের মানুষ আস্থা রাখতে পারছে না নির্বাচন এটা হলো এই যে আস্থা রাখতে না পারা এটা হলো উনি অর্জন করেছেন বিভিন্ন মাধ্যমে উনি এটা করেছেন যে মানুষ ওনাকে বিশ্বাস করে না এখন এটা কেন উনি করেছেন কিভাবে উনি এটা দূর করবেন এটা ওনার ব্যাপার হারিয়েছেন না অর্জন করেছেন অর্জন করেছেন বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে অর্জন করেছেন উনি যে কারণে মানুষ ওনাকে বিশ্বাস করে না যে কাউকে জিজ্ঞাসা করেন আপনি যে কাউকে আপনার সঙ্গে দেখালো লোকে আপনাকে জিজ্ঞেস করবে আপনাকে জিজ্ঞাসা করতে হবে না প্রথম প্রশ্ন ইলেকশন কি হবে দ্বিতীয় প্রশ্ন ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে এই দুটা প্রশ্ন শুনে নাই এমন লোক নাই তো এদেরকে প্রশ্নগুলো করতে কে শেখাই দিছে কেউ শেখায় দেয় নাই তারা নিজের থেকে তাদের মধ্যে ফিলিংসটা কাজ করছে ঘুরতে না পারে মহাসচিবের সঙ্গে পারে দিচ্ছে ওনাকে ফেব্রুয়ারিতে কিন্তু ইলেকশন নড়তে না পারে তারপরে মানুষ বিশ্বাস করে না কেন স্পষ্ট এই যে বলেন যে প্রধান উপদেষ্টা এই যে অনাস্থা যেটা আপনার ভাষায় যে অর্জন করেছেন যেমনটি বললেন এখন আমরা অনেককে বলতে শুনছি যে এই তিন দলের দুইজন করে প্রতিনিধি যারা গেছেন এমন হতে পারে প্রধান তাদের সাথে হয়তো আলোচনা করবেন এই অনিশ্চয়তা থেকে একটা পথ খুঁজে বের করার জন্য যাতে নির্বাচনটা হতে পারে আপনি কি মনে করেন যেটা আসলে কতটুকু সম্ভব কারণ আমরা পাশাপাশি এমনটাও শুনছি যেখানে আসন ভাগাভাগিরও একটা বিষয় ছিল যেটা আসলে নির্বাচনটা করবে জনগণ জনগণ কি রায় আপনি জনগণকে বাইরে রেখে বাইপাস করে আপনারা নিজের নিজেরা আসন ভাগাভাগি করবেন যে কেকের কোন টুকটা আমি নিব কোনটা তুমি নেবে দেখি পিজ্জা খাচ্ছে দেখি রে ভাই জনগণকে অর্ডার করতে হবে জনগণ ছেড়ে দেন জনগণ কারো করে আসন দেয় দেখেন পরে নিয়ে আসলে আলোচনা করেন আগে আপনি ভাগাভাগি করে নিবেন আমার সামনে বলে দেবেন তুমি এর বাইরে যাইতে পারবে না তুমি আমার ভোট দাও নাহলে আমার না আমার খানা তো বাইরে ভোট দাও নাহলে আমার মামা তো বাইরে ভোট দাও এটা কি রে ভাই এটা হওয়া উচিত না প্রথমত আর দুই নম্বর হলো ডক্টর ইনুদ যে কাজটা করেছেন উনি আসলে আমি মনে করি একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য যে নৈতিক অবস্থানটা থাকা দরকার এটা উনি হারিয়েছেন অলরেডি উনি হারিয়েছেন উনি কোন বিবেচনায় এনসিপির দুইজন লোককে নিয়ে গেলেন এটা আবার বুঝান যে দলে কোনো নিবন্ধন হয় নাই এই দলটাকে বাংলাদেশের তৃতীয় শক্তিশালী দল আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি এই দল এই এনসিপি বাংলাদেশের এই যে আপনার একটা দল আছে না হাত জাতীয় ইসলামী আন্দোলন দেখায় বলেন আপনার পরে ইলেকশনে পরে তাহলে এই দল থেকে দুইজনকে নিতে হবে কেন কেউ নিতে হবে আপনার দল এটা তো এই ভদ্রলোক যদি নিজে একটা দল থাকেন তাহলে উনি কিভাবে একটা ইলেকশন পরিচালনা করবে ওরা তো সেই নৈতিক অধিকারই নাই ওনার মধ্যে যদি মিনিমাম সেন্স থাকে ওরা উচিত হবে এই নির্বাচনের পরিচালনার সময় ওরা এখান থেকে সরে যাওয়া কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে বিএনপি সহ অন্যান্য সকল দল গত পনেরো বছর আন্দোলন করছে একটাই ইস্যুতে এ তারা একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে চায় আর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মূল ক্যারেক্টারটা কি মূল ক্যারেক্টার হলো নির্বাচনের সময় দেশে এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল নির্বাচনে অংশ নেবে না যে সরকার নির্বাচনে অংশগ্রহণ করে কোন দলের প্রতি কোন ধরনের পক্ষপাত দেখাবে না তো ডক্টর সেই অবস্থান আছে যদি এনসিপি নির্বাচনে অংশ নেয় তাহলে সবসময় তাই তো সেই নির্বাচন কিভাবে পরিচালনা করবে আর সেই নির্বাচনকে নির্দলীয় তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় একটা সরকার হিসেবে নিরপেক্ষ সরকার হিসেবে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো মানবেই বা কেন বিএনপি মানবে

আচ্ছা এই যে বিষয়টা আপনি যেটা বললেন এটা নিয়ে কিন্তু এখন সম্প্রতি যে আলোচনা হচ্ছে বিশেষ করে ডাকসু জাকসু হওয়ার পরে অনেকেই একটু অন্যরকম বলছেন বলছেন যে আগে তো জামাত কখনো ক্ষমতায় যাওয়ার কথা ভাবেনি এখন জামাত নেতারা নিজেরাই বলছেন বিএনপিকে বিরোধী দলে যেতে হবে এনসিপি এনসিপি থেকে তো দু একজন বলে bolechi যে বিএনপি 50 100 তে আসুন পাবে আমার আমার যে অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা বলে এগুলো যুক্তি দিলেন সবচেয়ে এটা আমরা শুনছি অনেক সময় যে ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীর কেউ পঞ্চগড় থেকে আসছে কেউ টাঙ্গাল থেকে আসছে বিভিন্ন দেখো আমরা এটা করছি এটাই সবচেয়ে ভালো অমুক তমুক এইগুলো তার থেকে একটা ব্যাখ্যা বাট এই ব্যাখ্যা প্র্যাকটিক্যালি একদম মানে অকার্যকর অকার্যকর এই কারণে এখানে ঢাকা ইউনিভার্সিটিতে সে ক্লাসে ফার্স্ট বয় না সেকেন্ড বয় এটা তার বাপ তার কাছে কোনো করে না যে বাপ তার প্রতি মাসে টাকাটা পাঠায় টাকা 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 যে পাঠায় সে হলো ডিসিশন মেকার এটা সহজ হিসাব বাপ কিসে বুঝতে পারে কিন্তু তার ফ্যামিলির সিদ্ধান্ত সেই নেয় ও নেয় না কিছু কইতে গেলে এক ধমক দেয় তুই যুগ থাক তুই কি বুঝস ওলা পার তুই কি বুঝস এর প্রভাব ওখানে যাবে না এটা ওনারা বলে এক ধরনের মনের মধ্যে শান্তি পাচ্ছে ভাই অনেক জেলা আছে যেখানে জামাতে কোনো সময় আমি বলি আমার বৃহত্তর মামিন সিং জামাতি জিজ্ঞাসা করতে বৃহত্তর কি অবস্থান কোনো অবস্থানই নেই লাভ আছে মাস পরে কি করবো যাই না আমি আজকে কথা বলি তাদের অবস্থানই নেই এক উত্তরবঙ্গ সাতক্ষীরা ওই এলাকায় দেওয়া হবো ভাই এগুলো শোনেন একদিনে হয়ে যায় না চেঞ্জ এটা সময় লাগে বিএনপির হ্যাঁ বলবেন বিএনপি কোনো ই নাই পদ্ধতি নাই হ্যান নাই তেন নাই এগুলো একটু বলতে পারেন

শতাংশের বেশি মানুষ জানেই না যে পিয়ার আসলে কি সো এই বিষয়টা আমি একটু জানতে চাইছি যেখানে মানুষ জানেই না যে পিয়ার পদ্ধতিটা কে আগে আপনি জানেন যে লন্ডনে ব্রেক্সিটের ক্ষেত্রে গণভোট নেওয়া হয়েছিল মানুষজন তখন তো অনলাইনে সার্চ করে করে জেনেছে ইজ ব্রেক্সিট রাইট এখন তো তো মানুষ মানুষ অনেক গ্রামে তাদের জানবে তারপরও পিআর এর দাবিটা এখানে আছে আবার আমরা এমনও শুনতে পাই যে ভারতের ভারতেরও আগ্রহ আছে এখানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক আপনি কি মনে করেন যে এটা আসলে মানে এই এই দাবিটা সামনে আসছে কি শুধু নির্বাচন পেছানোর জন্য নাকি নিজেরা ক্ষমতায় যাওয়াটা না এটা বিভিন্ন কারণে আসছে বিএনপি ছাড়া অন্য দলগুলো যে দলগুলো নর্মালি নাই পেয়ার হলে পরে একটা দুইটা আসন চারটা পাঁচটা আসন তারা হয়তো পাবে মূল কারণ কিন্তু এটাই এখন পেয়ারটা কিন্তু আমার কাছে মনে হয় মোর ডেমোক্রেটিক আমি নিজে মনে করি পার্সোনালি আমি মনে করি এটা অধিকতর গণতান্ত্রিক আমার কাছে মনে হয় কিন্তু আমি আবার এটাও মনে করি যে বাংলাদেশের এখন যে বাস্তবতা এই বাস্তবতায় এবারের নির্বাচনটা পেয়ারের মাধ্যমে করা মানে একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে এটা সময় লাগবে মানুষকে আপনি এই ব্যাপারে শিখান মানুষকে বোঝান এরা যে আন্দোলন করতেছে মানে আপনার জামাত ইসলাম ইসলাম আন্দোলন আন্দোলন করেছে আমি এই আন্দোলনটাকে পিয়ার নেতাদের যে বক্তব্যটা মাঠে যাওয়া এটাকে আমি সাপোর্ট করি এটা দেখতে ভালো কারণ মানুষের কাছে নতুন একটা শব্দ পরিচিত হচ্ছে খারাপ কি মানুষ জানলো যে পেয়ার করতে একটা কিছু আছে তো কোনো সমস্যা নাই এটা নিয়ে আলোচনা হচ্ছে থাকে জামাত ইসলাম লিফলেট বের করুক বুকলেট বের করুক বোরকে মানুষের দেখ কেউ পড়বে কেউ পড়বে না কিন্তু পেয়ার সম্পর্কে মানুষ জানবে কোনো সমস্যা নাই কিন্তু এইবার আপনি জাতীয় নির্বাচন পেয়ারের মাধ্যমে করবেন ভাই এটা আত্মঘাতী এটা করা মানে এখন যারা দাবি তুলতেছে দাবি তুলতেছে এরা কিন্তু কেউ বলে নাই যে পেয়ার না হলে ইলেকশন করবো না কেউ বলছে কেউ বলে নাই এখন তো বলা হচ্ছে পিয়ার না হলে নির্বাচনে যাবো না আচ্ছা আসব আমি আপনার কাছে সাকুয়া হোসেন শান্ত আমি একটু জানতে চাই যে হেফাজতের এক অংশের সাথে বিএনপির এক ধরনের সমঝোতা হচ্ছে এরকমটা একটু আমরা জানতে পারছি তা আসলে এটা কি মানে ইসলামী জোটগুলো তাদের ভোট বাক্স এক করতে চাইছে সেটাকে ঠেকানোর জন্যই কি তাদের সাথে যাওয়া নাকি আসলে কোনো আদর্শিক জায়গা আছে এইটা নির্বাচনী কুয়েশনের বিষয় তার আগে বরং আমি ওই মাসুদ কামাল ভাই পিআর পক্ষের মানুষ সবসময় এর আগেও অনেক অনুষ্ঠানে বসছি মাসুদ কামাল ভাই পিয়ার এর পক্ষে বলেন কিন্তু এবারই হোক বা জামাতের এই অবস্থান যে শর্ত সাপেক্ষ এটা সমালোচনা করেন কিন্তু পিআর পক্ষে পিয়ার নিয়ে মাসুদ কামাল ভাই নিশ্চয়ই অনেক পড়াশোনা করেছেন আমি টুকটাক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যেই দেশে জেনারেল পিপুলের মধ্যে ডেমোক্রেটিক ভ্যালু কম যেই দেশে ধান্দাবাজের সংখ্যা বেশি সেই দেশের জন্য পিয়ার উপযুক্ত না পিয়ার কোনো ভালো ফলাফল দিতে পারে না থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা বাংলাদেশের মতো যে আর্থ সামাজিক প্রেক্ষাপটের তার অতি সাম্প্রতিক উদাহরণ হচ্ছে নেপাল এবং শ্রীলঙ্কা নেপাল এবং শ্রীলঙ্কায় কিন্তু পিয়ার পদ্ধতি আছে এবং শ্রীলঙ্কায় তো অনেক বছর দূর উনিশশো আটাত্তর সনে পিয়ার পদ্ধতি পাশ হয়েছে উনাশির নির্বাচনে প্রথম পিয়ার প্রয়োগ হয় এবং নেপালের শ্রীলঙ্কার পিয়ারটা কিন্তু একটু অন্যরকম বেস পিয়ার একটা জেলার মধ্যে অন্তত সেখানে নেতাদের চীনে মানুষ যে সরাসরি নেতার নামে না দিল এই জেলার ধরেন দশটা আসন দশটা আসনের মধ্যে কারা কারা ক্যান্ডিডেট কোন দলের সেটা বুঝে কোন দলকে আমি দিব সেটা আবার ওই যে প্রেফারেন্স ভোটে গিয়ে আবার এর মধ্যে নেতাদের নামও তিনটা ভোট দিতে হয় যে কোন যারা হাইয়েস্ট ভোট তাদের মধ্য থেকে এমপি নিতে হবে ফলে ওদেরটা তুলনামূলক ভালো পদ্ধতি তারপরও শ্রীলঙ্কা দুর্নীতি স্বজনপ্রীতি ইনফ্রাস্ট্রাকচার নষ্ট করা এইসব নানান অভিযোগ থেকে মুক্ত হতে পারে নাই গণভ্যুত্থানের মধ্যে পড়েছে নেপালও তাই পড়েছে এখন পিআরএর যে সুবিধাজনক উদাহরণ ইউরোপে আসছে সেইগুলোর সঙ্গে তো আমাদের ডেমোক্রেটিক অবস্থান আর্থসামাজিক অবস্থান আমাদের জনগণের যে শিক্ষার অবস্থান কোনো কিছু তুলনাযোগ্য না সুতরাং পিয়ার এই দেশে হলে বিভিন্ন ভাবে আরো নমিনেশন বাণিজ্য কম হবে বলে বলছে না যে আমাদের নেতা বললো সেদিন রংপুরে নমিনেশন বাণিজ্য সংখ্যায় কম হবে পরিমানে অনেক বেড়ে যাবে কারণ ওই তিনশোর মধ্যে জায়গা পেলে একটা দলের কত শতাংশ ভোট পেতে পারে এটা একটা ধারণা আছে সুতরাং যে বিশ শতাংশ ভোট পেতে পারে একটা দল এই ধারণা থাকলে সে ষাটটা আসন পাবে তাহলে প্রথম ষাট জনের মধ্যে থাকার জন্য মরিয়া হয়ে বড় ব্যবসায়ী বড় টাকাওয়ালা বড় প্রভাবশালীরা এবং আত্মীয় তো সেইভাবে ঢুকে পড়বে না তার নিশ্চয়তে এদেশে আপনি কিভাবে দেন আপনি এই রাজনৈতিক দলগুলোর প্রতি এত আস্থা যে এরা পিআর সিস্টেমে ওই যে তার যে নেতা সিলেকশন করবে এমপির জন্য যাদেরকে দেখাবে সেটা সেটা এত দিবে টাকা ছাড়া বা এত সহজে সুতরাং ওই আসুক দেশ আসুক সেকেন্ড ইস্যু হচ্ছে গিয়া আপনি পিআর পদ্ধতিতে একটা দল ধরেন বিএনপি তিনশো আসনে তিনশো ক্যান্ডিডেট ঘোষণা করলো শরীয়তপুরে এক আসনে আমার বাড়ি ওইখানকার একজন সাধারণ জনগণ সে তো তার সবাই তো তার নিজের আসনের এমপি কেও সবাই একবার চেহারা দেখে না বা চিনতে পারে না তিনশো আসনে এমপি হিসেবে কাদেরকে বিএনপি দিল সে ভালো না খারাপ তাহলে এই দলের মোটিভ কি এটা কি করে বুঝবে শুধু দলের নামে আর মার্কার নামে সে ভোট দিয়ে দিবে কাউকে না জেনে যাচাই না করে তারপর সেই দল জিতে আসবে এবং এই রকম টাকাওয়ালা ব্যবসায়ী ধান্দাবাজ চান্দাবাজ তাদের তারা প্রায়রিটি গেল তখন কি করবেন আপনি অন্তত দল যদি কোনোভাবে নমিনেশন বাণিজ্য করেও কাউকে নমিনেশন দেয় তারপর দিও তাকে তো জনগণের হাতে ছেড়ে দিতে হচ্ছে যে আমার একে আপনার পছন্দ করে নির্বাচিত করে আনেন কিনা সেই সুযোগটা অন্তত তাদের হাতে থাকে এই সব কেড়ে নিতে চান পিয়ার দিয়ে সুতরাং পিয়ার নিয়ে যারা বলতে চান প্রচারণা চালান কথা বলেন দেশের মানুষ যদি বুঝে শুনে একসময় সেই পর্যায়ে যায় গ্রহণ করুক সুতরাং পিয়ারের পক্ষে কথা বলবার মতো আমাদের দেশের প্রেক্ষাপটে আমি কোন লজিক খুঁজে পাই নাই সরি মাসুদ কামাল ভাই যদি আপনার সঙ্গে প্রোগ্রামের পরও আমি দরকার হলে কথা বলবো যদি আপনি লজিক দিয়ে আমাকে কনভিন্স করতে পারেন আমি এরপর থেকে আপনার সঙ্গে পিয়ার এর পক্ষে কনভিন্সিং কথা বলবো আমি অনেক ভেবে চিন্তে আমি এটা আর্টিকেল লিখেছি আমি কিছু পড়াশোনা করার চেষ্টা করেছি পিয়ার নিয়ে আমি এরকম হোপফুল কোনো কিছুই আমি দেখি না অথচ এইরকম একটা ইস্যু নিয়ে জামাত এবং ইসলামী আন্দোলনের মতো একটা ফ্যাসিবাদের পক্ষে সহযোগী যারা ওই নির্বাচন শেখ হাসিনার অধীনে নির্বাচনগুলো তো অংশগ্রহণ করে বৈধতাই শুধু দেয় নাই ওই চরমনেট পীর সাহেবের একটা ভিডিও এখন ভাইরাল হচ্ছে আপনাদের চোখে পড়েছে কিনা শেখ হাসিনা নাকি ছয় বছর বয়স থেকে নামাজ পড়তো নামাজের দাগ পড়ে গেছে কপালে উনি জিজ্ঞেস করছেন যে আপনার কপালে তো নামাজের দাগ বলছে ছয় বছর বয়স থেকে পড়ি মা নাকি ভাব দিত না নামাজ না পড়লে এই জন্য ছয় বছর বয়স থেকে অভ্যাস হয়েছে এই বয়ান প্রচারকারী পীর সেই পীর তাদেরকে ধর্মীয়ভাবে এবং ওই তাদের ফ্যাসিবাদের পক্ষে নির্বাচনে গিয়ে করা দল তাদেরকে সঙ্গে নিতে তাদের বাদে না তাদের এখন উল্টা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে ওইটা জাতীয় পার্টি এমনিতেই খুব নীতিগত ভাবে গ্রহণযোগ্য দল না তারা জনগণকে যতটা প্রভাবিত করতে পারে তার থেকে এই ওয়াস করা এবং ধর্মীয় পন্থী এরা কিন্তু সাধারণ মুসল্লিদের প্রভাবিত করতে পারে তাদের তাদেরকে জামাতেইখানে এইবার যে যে প্রশ্নটা আমি আপনি করেছিলেন যে এটা এটা সিম্পল এক কথায় বলি নির্বাচনী বিএনপি ইকুয়েশন বিভিন্ন সময় ধরেন এই যে জামায়াত ইসলাম যে কারণে ফ্যাসিবাদের পক্ষে জেনেও এবং এই মৌদুদি পন্থীদের যারা মুসলিম হিসেবেই মানতে চাইতো না এইরকম শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশকে সঙ্গে নিচ্ছে এবং একসঙ্গে বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে ইটস এ প্রাইমারি স্টেজ ফর কোয়ালিশন তারা একটা নির্বাচনী জোট করার এটা প্রথম পদক্ষেপ যুগপথ আন্দোলন দিয়ে নামা তাহলে সেইখানে যদি এই ইসলাম সাধারণ মুসল্লিদের বিভ্রান্ত করে জামায়াত ইসলাম বা এই দিকে ভোট টানতে না পারে সেই জন্য ইসলাম পন্থীদের মধ্যে যারা একটু অরাজনৈতিকভাবে চিন্তা করে মানুষকে সদ উপদেশ দিতে পারে তাদের তো হেল্প সিপ করতেই পারে যে কোনো রাজনৈতিক আমার ধারণা বিএনপি সেইরকম ইকুয়েশন থেকে এদের সঙ্গে আমরা এই বিষয়ে কথা মন্তব্য শুনতে চাই যে একদিকে যেমনটা আমরা শুনলাম যে ইসলামপন্থী দলগুলো এক হয়ে গেছে তাদের ভোট বাক্স এক করতে চায় এখন সেটার সেটাকে ফাইট করার জন্য বা জামাতের কৌশলকে ঠেকানোর জন্য বিএনপি হেফাজতের এক অংশের সাথে একটা ইলেকট্রাল একটা ঐক্যের কথা ভাবছে